ট্রাম্পের গঠিত শান্তি পর্ষদের প্রথম বৈঠক আয়োজনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গাজায় গঠিত বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদের নেতাদের মধ্যে প্রথম বৈঠক আয়োজনের পরিকল্পনা করছে হোয়াইট হাউস। উনিশ ফেব্রুয়ারি পর্ষদটির প্রথম বৈঠক হতে পারে। ওই শান্তি পর্ষদে থাকা চার সদস্য দেশের কূটনীতিক ও এক মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে সংবাদমাধ্যম অ্যাক্সিয়স এমন খবর প্রকাশ করেছে। হোয়াইট হাউসের পরিকল্পনা অনুযায়ী ওই বৈঠকে গাজা উপত্যকার পুনর্গঠনে তহবিল সংগ্রহেরও উদ্যোগ নেওয়া হতে পারে। তবে অ্যাক্সিয়সের প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকের পরিকল্পনাটি প্রাথমিক পর্যায়ে আছে এবং যে কোনো সময় এ সময়সূচিতে পরিবর্তন আসতে পারে। প্রতিবেদন অনুযায়ী বৈঠকটি ওয়াশিংটনের ইউএস ইনস্টিটিউট অব পিসে অনুষ্ঠিত হবার কথা। এতে আরও বলা হয়েছে, আঠেরো ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকের কথা আছে। অর্থাৎ বোর্ড অব পিসের বৈঠকের একদিন আগে ট্রাম্প ও নেতানিয়াহুর বৈঠক হওয়ার কথা। শান্তি পর্ষদের সম্ভাব্য বৈঠকের বিষয়ে জানতে হোয়াইট হাউস ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিভাগের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, তবে তাৎক্ষণিকভাবে সাড়া পাওয়া যায়নি। গত জানুয়ারির শেষ দিকে ট্রাম্প শান্তি পর্ষদ গঠন করেন। তিনি এই পর্ষদে চেয়ারপারসনের দায়িত্ব পালন করবেন। ট্রাম্প বলেন, বিশ্বজুড়ে সংঘাতের সমাধান করাটাই এ পর্ষদ গঠনের উদ্দেশ্য। তবে অনেক বিশেষজ্ঞ এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের আশঙ্কা, এ ধরনের পর্ষদ জাতিসংঘের প্রভাবকে কমিয়ে দিতে পারে। বিশ্বের বিভিন্ন দেশকে শান্তি পর্ষদে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। তবে কোনো কোনো দেশ ট্রাম্পের আমন্ত্রণের বিষয়ে সাবধানী প্রতিক্রিয়া দেখিয়েছে। মধ্যপ্রাচ্য অঞ্চলে ওয়াশিংটনের মিত্র হিসেবে পরিচিত কিছু দেশ পর্ষদে যোগ দিয়েছে। তবে পশ্চিমা মিত্র দেশগুলোর অনেকে এখনও এই উদ্যোগে যোগ দেয়নি। গত বছরের নভেম্বরের মাঝামাঝি সময় নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব গৃহীত হয়, যেখানে এই বোর্ডকে অনুমোদন দেওয়া হয় এবং এর সঙ্গে কাজ করা দেশগুলোকে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের অনুমতি দেওয়া হয়। সেখানে অক্টোবরে ট্রাম্পের একটি পরিকল্পনার ভিত্তিতে নাজুক অস্ত্রবিরতি শুরু হয়, যাতে ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস সম্মতি দিয়েছিল। গত অক্টোবর থেকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হলেও বারবারই ইসরায়েল এটা লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতির মধ্যেই গাজার মানুষের ওপর হামলা চালিয়েছে। গত অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত পাঁচশো পঞ্চাশ জনের বেশি ফিলিস্তিনি নাগরিক এবং চারজন ইসরায়েলি সেনা মারা গেছেন। দু হাজার তেইশের শেষ থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় একাত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলার কারণে গাজায় তীব্র খাদ্য সংকট তৈরি হয়েছে এবং গাজার প্রায় পুরো জনগোষ্ঠী বাস্তুচ্যুত হয়েছে। গত বছরের শেষ দিকে প্রকাশিত ট্রাম্পের গাজা বিষয়ক পরিকল্পনা অনুযায়ী এই শান্তি পর্ষদের কাজ হল গাজার অস্থায়ী প্রশাসন তদারকি করা। পরে ট্রাম্প বলেন, বোর্ডটির কার্যপরিধি বিস্তৃত করা হয়েছে এবং এটি বৈশ্বিক সংঘাত মোকাবিলায়ও কাজ করবে। তবে অনেক অধিকার বিশেষজ্ঞ মনে করেন, কোনো বিদেশি ভূখণ্ডের প্রশাসন তদারকিতে ট্রাম্পের নেতৃত্বে একটি বোর্ড গঠন করাটা উপনিবেশিক কাঠামোর মতো মনে হচ্ছে। তারা সমালোচনা করে বলেন, এই বোর্ডে কোনো ফিলিস্তিনি সদস্য নেই।